আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তার এই বক্তব্যের সপক্ষে শেখ হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এ এস এম মাকসুদ কামালের টেলিফোন কথোপকথন তুলে ধরেন। এগারো আগস্ট গণঅভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যার ঘটনায় করা মানবতাবিরোধী অপরাধের মামলায় এসব তথ্য তুলে ধরা হয়। শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে মাকসুদ কামালের কথা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই। ওই কথোপকথনের বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, সেদিন মাকসুদ কামাল বলেছেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্যে চার পাঁচ হাজার ছেলেমেয়ে মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে। চিফ প্রসিকিউটর বলেন, সেদিন মাকসুদ কামাল বলেছিলেন, বিজয় একাত্তর হলে ছাত্রলীগের ছেলেদেরকে মেরেছে, আরও দুই একটা হলে একই কাজ করেছে। ছাত্রলীগের ছেলে পেলে সাদ্দাম, ইনান, শয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সঙ্গে বসে ওদের হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়। এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে। এক পর্যায়ে শেখ হাসিনা বলেন, রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, একটাও ছাড়ব না, আমি বলে দিচ্ছি। এই এতদিন ধরে আমরা কিন্তু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে। এরপর মাকসুদ কামাল বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত। আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তা আরেকটু বাড়ানো, আর আমার বাসার ওইখানেও। তখন তিনি সাবেক উপাচার্যের বাসার নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করেন। চিফ প্রসিকিউটর তার সূচনা বক্তব্যে ঢাকা মহানগর পুলিশের তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের বেতার বার্তাও হুবহু পড়ে শোনান। তিনি বলেন, গত বছরের আঠারো জুলাই বেতার বার্তায় হাবিবুর রহমান বলেছিলেন, আমাদের সকল অফিসার যে যেখানে আছেন ডিউটি করছেন, আমাদের নিজের জীবন সম্পদ রক্ষা, অফিস আদালত রক্ষা, জনগণের জীবন সম্পদ রক্ষা করার জন্য আপনার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে পারেন। আমি বারবার বলেছি, নির্দেশ দিয়েছি, আপনাদের স্বাধীনতা দিয়েছি, যেখানে যেমন পরিস্থিতি সেভাবে আপনারা করবেন। আপনারা নিলিং পজিশনে গিয়ে হাঁটু গেড়ে আপনারা গুলি করে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন। ওভার। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে গত বছরের পাঁচ আগস্ট চাংখারপুল এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ জন পুলিশ সদস্য মোতায়েন করা হয় বলে সূচনা বক্তব্যে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, ডিএমপির তৎকালীন যুগ্ম পুলিশ কমিশনার সুদীপ কুমার চক্রবর্তীর তত্ত্বাবধানে অতিরিক্ত উপ পুলিশ কমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম এবং সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ ইমরুল ও শাহবাগ থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন সুনির্দিষ্টভাবে টার্গেট করে গুলি চালানোর নির্দেশ দেন। চানখারপুলের মামলায় আট আসামির সবাই পুলিশের সাবেক সদস্য। তাদের মধ্যে হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম ও ইমরুল পলাতক। গ্রেপ্তারের পর কারাগারে আছেন আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন ও মোহাম্মদ নাসিরুল। কারাগার থেকে গতকাল তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়।